নবারুণ ভট্টাচার্যের লেখা একটি গল্প পাঠ করছি। গল্পটির নাম টয়। গল্পটি 1994 খ্রিস্টাব্দে প্রমা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। টয়কে একা রেখে মিথিল আর মিমি একসঙ্গে কোথাও অনেক দিন যায়নি, যাওয়ার কোনো পরিকল্পনাও ছিল না। কিন্তু মিথিলই অফিস থেকে ফোন করে মিমিকে বলল যে মহেন্দ্রর বাড়িতে সন্ধেবেলা তর্কফস্কির নস্টালজিয়া ভিসিআরে দেখার খবর। অমিতাদিকে বলে টয়কে দেখার একটা ব্যবস্থা করতে। এক টেরে ছোট্ট তিনতলা ফ্ল্যাট বাড়ির ওপরতলাটায় লোক নেই, রোগা বাড়িটাতে একটাই করে ফ্ল্যাট, এক একতলায়, দোতলায় টয়রা, একতলায় অমিতাদি। আর এগোবার আগে অ্যাকোয়ারিয়ামের ব্যাপারটা জেনে নেওয়া যাক। গত বছর মিথিলের অফিসে বেশ ঝামেলা পাকিয়েছিল। মিথিলের ডিভিশনের বস রিটায়ার করলেন, তার জায়গায় নতুন একটা লোক বম্বে থেকে এলো। ওখানে কোনো টাটা কনসার্নে ছিল। আর এলো তো এলো, শুরু হলো খটাখটি, এটা নিয়ে খুচরো ঝামেলা, ওটা নিয়ে খিট, শুরু হলো মিথিলের টেনশন। সেই সময় মিথিল যোগব্যায়াম শুরু করলো, প্রাণায়াম, শবাসন। যে ছেলেটা যোগ শেখাতে আসতো সেই মিথিলকে বলেছিল বাড়িতে একটা অ্যাকোয়ারিয়াম আনতে। সে ছিল শ্রী অরবিন্দ ও মাদারের ভক্ত। মাদারের কোনো লেখায় নাকি আছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ দেখলে মন খুবই শান্ত হয়। কয়েকজন এটা করে বেশ ভালো ফল পেয়েছে। অতএব এক ধরনের চিকিৎসার প্রয়োজনেই অ্যাকোয়ারিয়ামের আবির্ভাব। খুব বড় নয়, বেশি মাছ ধরেও না। Swordtail, guppy, angel, black molly, gourami. পরে এসেছিল ক্যাটফিশ। কেঁচো রাখা হতো বাথরুমে, ফোঁটা ফোঁটা জলের তলায়। অনেক ঝামেলা, তাই ড্রাই ফুড এলো। মিথিলের দেখা দেখি টয়ও বাবার মতো টিভি না দেখে অ্যাকোয়ারিয়াম দেখা নেশায় মেতেছিল। বুক ফেয়ার থেকে মিথিল আর মিমি টয়কে মাল্টিকালার্ড ফিন্স বলে একটা বই কিনে দিয়েছিল। সেই বইটা পড়ে টয় একদিন বলেছিল,
বাবা, আমাদের মাছের ঘরে ফাইটার নেই কেন?
ও এনে লাভ নেই, নিজেরাই মারামারি করে মরবে।
বইতে কিন্তু লিখেছে ওরা মেরে ফেলে না, পাখনা ছিঁড়ে দেয়, আবার গজায়।
তুই পড়েছিস?
হ্যাঁ। অ্যাঞ্জেলের ভালো নাম কি বলো তো?
কি?
টেরোফাইলাস এমিকেই।
সেই সন্ধেবেলায় টয় ঘন্টায় ঘন্টায় কী করবে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিল মিমি। 7টায় যেন ভালো ছেলে হয়ে কমপ্ল্যান খেয়ে নেয়, রাতে ফ্রুট কাস্টার্ড। তাছাড়া টয়ের জন্য একটা সারপ্রাইজও থাকতে পারে। টিভিতে কোনো বাচ্চাদের প্রোগ্রাম নেই, থাকলে ভালো হতো। কমপ্ল্যান খেয়ে নিয়ে টয় যেন পড়তে বসে। 8টায় অমিতাদি এসে দেখে যাবে, দারোয়ানও খেয়াল রাখবে, তেমন চেনা না হলে দারোয়ানই বলে দেবে পরে আসতে। যদিও কারো আসার কথা নেই, আর মিমিরা তো 9:15টার মধ্যে এসে যাবেই। অবশ্য টয় এতই শান্ত, ভদ্র আর চুপচাপ ছেলে যে তাকে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এটা মিমি আর মিথিল দুজনেই জানত। মিমি বাড়ির সামনে এসে মিনিবাসে উঠে গেল। টয় বারান্দায় থেকে হাত নাড়ল। তখন 6:15, 4টের স্টপ পেরোলেই মহেন্দ্রদের বাড়ি। টয় অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়ে গাড়ি গুনল। সেই খেলাটা খেলল, ইচ্ছে মতো গাড়ি আনা। খুব একটা শীত পড়েনি এবার, যদিও সূর্য তাড়াতাড়ি ডুবছে আর আলোর পাশে ধোঁয়া ধোঁয়া। ইচ্ছে মতো গাড়ি আনার খেলাটা টয়ের তৈরি, টয় ছাড়া এই খেলাটার কথা কেউ জানে না। এইবারে একটা অ্যাম্বাসাডার আসবে, এলো, 1-0। এইবার মারুতি, তার বদলে এলো একটা পুলিশ ভ্যান, 1-1। এবারেও Maruti, Maruti 2-2-1। Cycle, two wheeler, bus, mini, এদের এই খেলায় ধরা হয় না। ফ্ল্যাটের 3টে ঘরেই আলো জ্বলছে। 45-37-এ জিতে টয় যখন কমপ্ল্যান খেতে গেল তখন 7:05। 7:15টায় মিথিল মিমির ফোন, সব ঠিক আছে তো? হ্যাঁ। ভয় করছে না তো? না। 5টা অঙ্কের হোম টাস্কটা শেষ করে রাখলেই হবে। হাতের লেখাটা কাল সকালে করবে টয়। টয় ফোন রেখে দিয়ে অঙ্ক নিয়ে বসল। অঙ্কগুলির মধ্যে শেষ অঙ্কটা ছিল কঠিন আর বড়, অনেকগুলো গুণভাগ। শেষ অঙ্কটার সময় দরজায় বেল, অমিতাদি। কি করা হচ্ছে টয়বাবু? হোম টাস্ক করছি, অঙ্ক। এত ভালো ছেলে আমি কখনো দেখিনি। ভয় করছে না তো? একটুও না। অমিতাদি টয়কে 4টে হাজমোলা ক্যান্ডি দিয়ে গেলেন। টয় নিজের টেবিলে দুটো রাখলো, দুটো রাখলো বাবা মার খাটের পাশে বেড সাইডের ওপর। অঙ্কটা শেষ অবধি হলো না, তখন 8:10।
তারপর টয় বাথরুমে গিয়ে হিসি করলো, ফ্লাশ টানলো। তারপর বাথরুমের পাশের দেওয়ালে টয়ের হাতের নাগালের বাইরে যে বাক্সটা লাগানো আছে সেটা কমোডের উপরে দাঁড়িয়ে উঠে খুলল। খুলতেই চমৎকার একটা গন্ধ, eau de cologne, after shave lotion সব মিলিয়ে। মিথিল ট্যুরে গেলে একটা ছোট্ট মিনিয়েচার অসম্ভব কিউট দেখতে ইমার্শন হিটার নিয়ে যায়, দাড়ি কামাবার জন্যে জল গরম করে, সেটা নামালো। মিথিল মিমি ঠিক 9:30টায় বাড়িতে ফিরেছিল। ফিরে দেখেছিল টয় মন দিয়ে টিভি দেখছে। কেবল টিভিতে তখন অস্ট্রেলিয়াতে পিঙ্ক ফ্লয়েডের একটা লাইভ প্রোগ্রাম, সাইকেডেলিক আলো, ধোঁয়া, স্লো মোশনে বড় বড় চুলের ঢেউ, নীল গিটারের তারে বিদ্যুতের মতো চড়া আলোর ঝলক। ওরা টয়ের জন্য আইসক্রিম এনেছিল। টয় তাই খাবার পরে ফ্রুট কাস্টার্ড খেলো না। টয় ঘুমোতে চলে গেল। মিমিও টয়ের পাশে শুয়ে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিল। মিথিলের ঘুম আসেনি। নস্টালজিয়াতে মোমবাতির আলোগুলো তাকে ঘিরে যেন জ্বলছে। পরে একটা মোমবাতির আগুন বাঁচাবার জন্যে মিথিল দেখল তার মাথায় আবার সেই অস্থিরতাটা হচ্ছে। সিগারেট নিয়ে অ্যাকোয়ারিয়ামের সামনে বসা যায়। অ্যাকোয়ারিয়ামের আলো জ্বলছে, উপরে টিনের ছোট্ট ঢাকাটা সরিয়ে একটা পেন্সিল আড়াআড়ি রাখা, তার থেকে ঝুলছে ছোট্ট ইমার্শন হিটার। মাছগুলো মরে গেছে। ইমার্শন হিটারটা জ্বলছিল বলে জলের মধ্যে একটা অদৃশ্য তরঙ্গ সৃষ্টি করে গরম জলের ওপরে ওঠা ও ঠান্ডা জলের নিচে নামা চলছে। সেই অদৃশ্য স্রোতের মধ্যে মরা মাছগুলো কখনো উল্টো কখনো কাত হয়ে সরে সরে যাচ্ছে। জলটা বেশ গরম। ডুবুরি পুতুলের মুখ ফাঁক হয়ে রূপলি বুদবুদ উঠছে। ইমার্শন হিটারের গা থেকেও ছোট ছোট বুদবুদ উঠছে। পরদিন টয় স্কুলে যায়নি। টয়কে নিয়ে তার বাবা মা সাইকিয়াট্রিস্ট দিব্যেন্দু মুখার্জির কাছে যায়। উনি মিমির মামার চেনা। মিথিল ও মিমি বাইরে বসেছিল। ডক্টর মুখার্জি প্রায় ঘণ্টাখানেক টয়কে নিয়ে ভেতরে ছিলেন। পরে যখন ডক্টর মুখার্জির সঙ্গে চেম্বার থেকে বেরিয়ে এলো তখন টয়ের হাতে আমুল চকলেট আর দুজনের মুখেই হাসি। মিস্টার টয়, তুমি বসে এই ছবির বইটা দেখতে থাকো, আমি একটু বাবা মার সঙ্গে কথা বলে নিই। টয় ঘাড় নাড়ল। ডক্টর মুখার্জি বললেন, ওফ, কত গল্প যে হলো আমাদের।
ভেতরে ডক্টর মুখার্জি মিথিল ও মিমিকে বলেছিল, ঘটনাটা আপনাদের কাছে যতটা ম্যাকাবার মনে হচ্ছে, আমার মতে সেটা খুব একটা সিরিয়াস কিছু নয়। আমি ওর সঙ্গে কথা বলে যেটাতে বিশেষভাবে ইমপ্রেসড সেটা হলো আপনাদের ছেলের মধ্যে একেবারে অ্যাগ্রেশন নেই, এত মিষ্টি ঠান্ডা মন। আপনাদের আমি বলবো ব্যাপারটা ইগনোর করতে, এটা কোনো প্রবলেম নয়। He is perfectly normal, sort of curiosity, almost scientific. এই ঘটনার কিছুদিন পরে একটি বিদেশি পত্রিকাতেও ইংল্যান্ড ও ফ্রান্সের কয়েকজন হত্যাপরাধী শিশুকে নিয়ে একটি প্রবন্ধ পড়েছিল মিথিল। ঘটনাগুলো বিশ্লেষণ নিয়ে বিতর্ক জমে উঠেছে। তার মধ্যে জনৈক ফরাসি মনস্তত্ত্ববিদ বলেছিলেন, যেরকম ঠান্ডা মাথায় নির্লিপ্তভাবে এরা নিজেদের অপরাধের বর্ণনা দিয়েছে, তাতে মনে হয় যে এর মধ্যে কোথাও একটা বিজ্ঞান মনস্কতার ব্যাপারও রয়েছে। মিথিল মিমিকেও পড়ালো। টয়কে নিয়ে তার বাবা মার দুশ্চিন্তা আর থাকলো না।